Uddhared atmana atmanam নাত্মানামাবসাদায়েত আত্মৈব হায়াত্মান বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। অর্থাৎ নিজেকেই নিজেকে উদ্ধার করতে হবে, নিজেই নিজের বন্ধু বা শত্রু, এটা সবাই জানে। শ্রীকৃষ্ণ এখানে ভাগ্য, দেবতা বা পরিস্থিতিকে দায়ী করছেন না। শ্রীকৃষ্ণ একবারও বলছেন না তোমার ভাগ্য খারাপ, তোমায় কেউ ঠকিয়েছে বা তোমার সময় ভালো না। তিনি সরাসরি বলছেন তোমার সবচেয়ে বড় শত্রুও তুমি, আর সবচেয়ে বড় বন্ধুও তুমি নিজেই। তাই যখন তুমি নিজেকে বারবার ছোট করো, যখন তুমি অলসতা, ভয়, সন্দেহে আটকে থাকো, যখন তুমি ভাবো আমি পারবো না, তখন তুমি নিজেই নিজের শত্রু। আর যখন তুমি শৃঙ্খলাবদ্ধ হও, নিজের উপর বিশ্বাস রাখো বা প্রতিদিন একটু হলেও নিজেকে উন্নত করো, তখন তুমি নিজেই নিজের বন্ধু। শ্রীকৃষ্ণের আসল উপদেশ কি জানেন? জীবনে কেউ তোমাকে শেষ করতে পারে না যতক্ষণ না তুমি নিজেই নিজেকে শেষ করছো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমন কথা বলেছেন যেটা বুঝলে কাউকে দোষ দেওয়া চিরতরে বন্ধ হয়ে যাবে। যেদিন মানুষ বুঝবে তার জীবন ভাঙার চাবিও তার হাতে আর জীবন গড়ার চাবিও তার হাতেই, সেদিন সে প্রকৃত গীতা বুঝবে। জয় শ্রীমদ্ ভগবদ গীতার জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।